পাঁচশো কম আছে, পাঁচশো কম, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, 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 আট হাজার টানেন।
আহ পদ্মার কালো আইর ছয় হাজার টাকা নিলাম চলতেছে, দেখা যাক কত টাকা বিক্রি হয়। সাত হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে। অবশেষে আট হাজার টাকায় নিলাম শেষে সাতশো পাঁচশো টাকা কমে সাত হাজার পাঁচশো টাকায় বিক্রি হলো।
কতক্ষণ? দুইশো কম, এটা তিন হাজার, সত্তর টাকা, দেড়শো টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার দুইশো কোরআন।
আরও একটি আইর মাছ পাঁচ হাজার দুশো টাকা নিলাম চলে। পাঁচ হাজার চারশো টাকা ডাক, দুইশো টাকা কমে পাঁচ হাজার দুইশো টাকা বিক্রি হলো মাছটি।
কতক্ষণ? কত? কতক্ষণ? কতক্ষণ? টাকা ছয়শো, টাকা সাতশো, টাকা আটশো, টাকা এক হাজার, টাকা এক হাজার, টাকা এক হাজার, টাকা এক হাজার, টাকা এগারোশো, টাকা বারোশো, পা বারোশো, পা বারোশো, পা তেরোশো, পা তেরোশো, পা তেরোশো, পা তেরোশো, পা তেরোশো, পা তেরোশো, টাকা তেরোশো,
তেরোশো টাকা বিক্রি হলো। এখন পদ্মার সবচেয়ে দামি মাছের মতো দামি মাছের মধ্যে একটি মাছ রিটা মাছ, রিটা মাছ নিলাম চলতেছে।
তিন হাজার, তিন হাজার, চোদ্দ টাকা, টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আটশো টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার আগে চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা।
দেখেন ছোট ছোট দুইটা রিটা মাছ চার হাজার টাকা নিলাম চলতেছে,
ওই
চার হাজার টাকা বিক্রি হলো।
কতক্ষণ? দুই হাজার, তিন হাজার, চোদ্দ টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, দেড়শো টাকা, ছ টাকা, চুয়াল্লিশশো, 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 ছ টান। হয় বিয়াল্লিশশো লোন। হয় কতক্ষণ? হয় মাঝখানে রেডি। কতক্ষণ?
বিয়াল্লিশশো টাকা মাত্র বিক্রি হলো মাছগুলি।
কতক্ষণ? একশো, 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 একশো টাকা। কত?
আকাল এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, আগে পঞ্চাশ এগারোশো, আগে আগে এগারোশো, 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 আগে পঞ্চাশ, আগে এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, আগে বারোশো, আগে বারোশো, বারোশো, বারোশো পঞ্চাশ, আগে তেরো টাকা, আগে তেরোশো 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 আগে তেরো পঞ্চাশ আগে চোদ্দশো আগে তেরোশো পঞ্চাশ চোদ্দশো আগে চোদ্দশো পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পনেরোশো আগে পনেরোশো পঞ্চাশ পনেরো পঞ্চাশ আগে ষোলোশো আগে ষোলোশো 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 আগে সতেরো গ্রা আগে ষোলোশো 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 আগে পঞ্চাশ গ্রা ষোলো ডবল আগে ষোলোশো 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 আগে পঞ্চাশ গ্রা আগে ষোলোশো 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 আগে পঞ্চাশ গ্রা আগে ষোলোশো পঞ্চাশ ষোলো পঞ্চাশ আগে সতেরোশো সমান ষোলো দেন ষোলোশো নেন দে দে ভাই দে ষোলো হাজার টাকা ষোলো
পদ্মার তরতাজা মাছ দেখেন কতটা ফ্রেশ মাছগুলি, চিংড়ি মাছ, তারপর বেতগানি মাছ, মাছ কাজলি মাছ। ষোলোশো টাকা নিলাম চলতেছে দেখেন, সমান ষোলোশো টাকা। চলেন যাই,
উনিশ ডবল হইছে উনিশ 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 এক দুই উনিশ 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 দুই হাজার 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 একুশ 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 কিছু নাই।
একদম ফ্রেশ তরতাজা মাছ, মাত্র একুশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
আয় দুই হাজার ল
কতটা ফ্রেশ মাছ।
বাহ আলাদা যার যার ভেজাল লাগাইতে জানে আমার খাই লাগে না।
এখন চিংড়ি মাছগুলি বিক্রি হবে দেখেন,
কত পনেরো টাকা আঠারোশো আঠারো টাকা উনিশ দুই হাজার একুশ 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 বাইশ বাইশ তেইশ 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 চব্বিশ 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 পঁচিশ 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 ছাব্বিশ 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 এক দুই ছাব্বিশ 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 পিছনে আইন পঁচিশ
ছাব্বিশশো টাকায় বিক্রি হলো মাছ।
গরু বাইশ তেইশ পঁচিশ সাতাশ আঠাশ উনত্রিশ ডবল ডবল তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ একত্রিশ বত্রিশ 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 এক দুই বত্রিশ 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 তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ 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 এক দুই চৌত্রিশ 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 চৌত্রিশ
আরো এক জায়গা তরতাজা মাছ বিক্রি হবে দেখেন, চৌত্রিশশো টাকা নিলাম চলতেছে মাছগুলি দেখেন,
কি মাছ
চৌত্রিশ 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 ভালো করে দেখ, তিনবার দেখ এনে দেখ চৌত্রিশ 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 এক দুই চৌত্রিশ চৌত্রিশ সারা আধা দেখ তুই সমস্যা নাই চৌত্রিশ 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 পিছনে হেন
কত ভালো দেখে।
চৌত্রিশশো টাকায় মাছগুলি বিক্রি হলো।
ওই ব্যান্ডটি নেন।
আসেন যাই দেখি ওইদিকে।